আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকে ইন্টারেস্টিং ভিডিওটা হলো পিকনিকের ভিডিও। আপনারা মাংস মাংস দেখে বুঝতেই পারছেন যে আজকে আপনাদের আমাদের মাঝে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। মাংস কোটাকুটি শেষ, এখন মাংস ধোয়া শেষে মাংস রান্নার জন্য প্রস্তুত করা হয়েছে। এখন মাংসটা দিয়ে রান্না করার জন্য প্রস্তুত করা হবে। এখন আমাদের সন্ধ্যা লাগিয়ে গেছে, সন্ধ্যার পরে আমরা চুলা কাটছি। চুলা কাটে এখানে রান্না হবে। চুলা কাটার সময় সাইডে একটু পিঁপড়া ছিল, পিঁপড়ার জন্য এখানে সাইডে পড়িয়ে নেওয়া হচ্ছিল। তারপরে এখানে ডেক নিয়ে আসা হয়েছে। ডেকটা নিয়ে আসার পরে ড্যাগে ড্যাগে সম্ভবত নেওয়ান দেওয়া হবে। এখন নেওয়ান দেওয়ার কারণটা হচ্ছে নেওয়ান নাকি দিলে ডেকটা পড়ে না, এজন্যই ড্যাগে নেওয়ান দেওয়া হয়। এটার কারণ হচ্ছে এটা যাতে আগুনে না পুড়ে যায়, এটা ভালো থাকে অনেক সময় পর্যন্ত। এখানে নেওয়ান দেওয়া শেষ, এখন সমস্ত মশলাপাতি রেডি। এখানে এখন রান্না হবে এখনই। এখানে মশলাপাতি এখন ডাকটা চুলায় দেওয়ার পরে এখন বিভিন্ন মশলাপাতি দেওয়া হচ্ছে। এখানে দেওয়া হচ্ছে হচ্ছে রসুন, পেঁয়াজ, ঝাল, তারপর বিভিন্ন মশলা দেওয়া হচ্ছে, ডাল এবং অনেক কিছু। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জিরের গুঁড়া পরিমাণ মতো দেওয়া হচ্ছে। জিরে দেওয়া শেষে এখন মশলা ফল দেওয়া হচ্ছে পরিমাণ মতো। ফল দেওয়া শেষে এখন হলুদ দেওয়া হচ্ছে পরিমাণ মতো, যাতে খাবারের স্বাদটা অনেক ভালো থাকে। এখন রাঁধুনি রেডিমিক্স মশলা আছে মাংসের জন্য, সেটা দেওয়া হচ্ছে। এখন পরিমাণ মতো রসুন দেওয়া হয়েছে পরিমাণ মতো, তারপর লবণ দেওয়া হচ্ছে পরিমাণ মতো। সমস্ত কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। সমস্ত উপকরণ দেওয়া শেষে এখন মাংস দেওয়া হবে। মাংস দেওয়া হচ্ছে, মাংসের পরিমাণ হচ্ছে প্রায় আট কেজি ছয়শো গ্রামের মতো, একটু কম বেশি হবে হয়তোবা। মাংস খুব সুন্দর মাংস ছিল, মাংস টাইগারের মাংস। প্রায় বিশ থেকে পঁচিশ জনের আয়োজন। এখানে খুব ভালো রান্না হচ্ছে, আপনারা দেখতেই পারছেন কত সুন্দর কালার আসছে বাজার। এখন মাংসটা নেড়ে চেড়ে নেওয়া হবে। এখন মাংসটা দেখতেই পারছেন মিক্স করা হচ্ছে মশলাপাতি দিয়ে। তেলের পরিমাণ একটু কম দেওয়া হয়েছিল, এজন্য পরবর্তীতে আবার একটু তেল দেওয়া হচ্ছে। এখন মাংসের কালারটা দেখেন, মাংস প্রায় সিজে আসছে। মাংসটা এখন একটু ঢেকে দেওয়া হবে। ঢেকে দেওয়ার পরে রান্না প্রায় শেষ পর্যায়ে, রান্না শেষ হয়ে গেছে প্রায়। আপনারা দেখতে থাকুন রান্না মাংস শেষ। এখন মাংসের কালারটা দেখুন, অনেক অসাধারণ এবং অতুলনীয় কালার আসছে এবং খেতে খুব সুস্বাদু। ঝাল লবণ একদম পারফেক্ট ভাবে হয়েছে। সেটাকে দেখছেন, ইনি হচ্ছে আমাদের ওনার।
করে দিয়েছে। এবং চাচা, এই দোকান কি আজকের জন্য ফ্রি? মানে যত বিল তুমি দিবা? এ ওকে ওকে ওকে।
হচ্ছে আমাদের পিকনিকের আজকে বাজেট করছে, তিনি সবকিছু টাকা পয়সা দিয়েছে এবং ছেলেপেলের জন্য দোকান একদম ফ্রি করে দিয়েছে। মাংস রান্না শেষে এখন ভুনা খিচুড়ি রান্না হবে এখানে। দেখেন ভুনা খিচুড়ির জন্য চাল রেডি। চাল প্রায় আনুমানিক দশ কেজি প্লাস হবে হয়তোবা। এখন খিচুড়ি রান্নার উপকরণ চলছে। এখন ফার্স্টে তেল দিয়ে নেওয়া হচ্ছে পরিমাণ মতো, তারপরে রসুন পেঁয়াজ দিয়ে নেওয়া হচ্ছে, এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে নেওয়া হচ্ছে। এখন বিভিন্ন মশলা যাবে। এখন দেখুন পরিমাণ মতো হলুদ দেওয়া হচ্ছে, বিভিন্ন মশলাপাতি, পরিমাণ মতো জিরের গুঁড়া দেওয়া হচ্ছে, পরিমাণ মতো ডাল মশলা দেওয়া হচ্ছে।
এবং পরিমাণ মতো মশলা দেওয়া হচ্ছে, যেগুলো হচ্ছে জিরের গুঁড়া পরিমাণ মতো। এবং সমস্ত উপকরণ দেওয়া শেষে তেল একটু কম হয়ে গেছিলো, পরবর্তীতে আবার তেল দিয়ে নেওয়া হচ্ছে। পরে তেজপাতা দিচ্ছে কিছু সাথে এবং সর্ব সর্বশেষে খিচুড়ি ভুনার জন্য মেন উপকরণ চাউল দেওয়া নেওয়া হচ্ছে। চাউল দেওয়া শেষে এখন নাড়া হচ্ছে। চাউল নাড়ার সময় একটু পরে পানি দিয়ে, পরে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এখন ঢেকে দেওয়ার পরে খানিকক্ষণ পরে দেখেন এখানে ভাত প্রায় হয়ে আসছে, খিচুড়ি ভুনা, এবং অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা। খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আরও অন্যতম কারণ হচ্ছে ক্যামেরাতে ধোয়ার জন্য ভালো ক্লিয়ারভাবে দেখাইতে পারছি না আপনাদের। অনেক সুন্দর হয়েছে। রান্না প্রায় শেষের দিকে, একটু ঢেকে দেওয়া হবে। এখানে দেখেন পিকনিকের জন্য সবাই অপেক্ষা করে আছে অধীর আগ্রহে। পিকনিকের পিকনিকের মজাটাই হলো এরকমভাবে সবাই একসাথে আনন্দিত হয়ে সবাই একসাথে থাকে বসে থাকা বা সবাই একসাথে সময় টাইম স্পেন্ড করা, এটাই হলো পিকনিকের মজা। পিকনিকের মজা কিন্তু খাওয়া দাওয়া না, এটা কিন্তু না। পিকনিকের মজা সবাই আমরা একসাথে বসে আনন্দ উল্লাস করব, এটাই হচ্ছে পিকনিকের গুরুত্বপূর্ণ মজা। আমাদের মতো কারা আপনারা এরকম দারুণ দারুণ পিকনিক করে থাকেন গ্রামে থেকে, আপনারা জানাবেন। গ্রামের মজাটাই আলাদা। গ্রামের মজাটা আপনি গ্রামে না থাকলে কখনোই বুঝতে পারবেন না গ্রামে কেমন মজা। এখন খাওয়া দাওয়ার সময়, এখন ভাত চলে আসছে, অনেক গরম তো এই জন্য ফার্স্টে অল্প অল্প করে দিচ্ছে সবাই। খাওয়া দাওয়ার পরে এখন খাওয়ার সময় এখন আমাদের ভুনা খিচুড়ি চলে আসছে আর মাংস চলে আসছে সাথে। এখন আমরা খাবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার দিয়ে পাশেই থাকুন।